হাই বন্ধুরা, আজকে আমি রান্না করব কাঁকুড় দিয়ে চিংড়ি মাছ। তার জন্য আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, গোটা জিরে দিয়ে দিলাম আমি তেলে। জিরেটা ভালো করে ভেজে নেব। এই গরমের দিনে কিন্তু কাঁকুড় খাওয়া খুবই উপকারী, পেট ঠান্ডা করে কাঁকুড়। জিরেটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেজপাতা দিলাম, ভালো করে ভেজে নেব এগুলো। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে নেব। মাঝারি সাইজের চিংড়ি মাছ। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। এবার ভালো করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি আর তুলে রাখবো না, ওর মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, টমেটো দিলাম, ভালো করে ভেজে নেব। এবার আমি মশলাগুলো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা আর জিরে গুঁড়ো একসঙ্গে একটা বাটিতে রেখে দিয়েছিলাম। মশলাগুলো দিয়ে দিলাম আমি, আর সামান্য একটু জল দিলাম। এবার ভালো করে আমি কষিয়ে নেব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আবার একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি কাঁকুড়গুলো দিয়ে দিলাম।
ছোট ছোট করে কিন্তু এর মধ্যে আলুও কেটে রাখা ছিল, আলু আর কাঁকুড়টা একসঙ্গে দিয়ে দিলাম আমি। এবার ভালো করে আমি মশলার সাথে এগুলো কষিয়ে নেব। কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একটা। আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি পোস্ট করব, আপনারাও দেখতে পাবেন সেগুলো। সামান্য একটু জল দিয়ে দিলাম। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। কাঁকুড় দিয়ে যেহেতু জল বেরোয় তাই জন্য আমি কিন্তু অল্প পরিমাণ জলই দিয়েছি, খুব বেশি জল দেইনি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনাটা আমি খুলে দিলাম। ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে কিন্তু কাঁকুড় আর আলুটা। খুন্তির সাহায্যে একটু গেলে দেবো আমি, তাহলে খেতে খুব ভালো লাগবে। আপনারা এইভাবে একদিন কাঁকুড় রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন চিংড়ি মাছ দিয়ে, খুবই ভালো লাগবে। রান্নাটা হয়ে গেছে আমার। একটা বাটিতে এবার আমি এটা ঢেলে নিলাম। কাঁকুড় চিংড়ি রেডি হয়ে গেছে।